অত্যাধিক বৃষ্টিপাতে বীরভূমের ময়ূরাক্ষী নদীর জলস্তর বাড়ায় সমস্যা। জলের তোড়ে ভেঙে গেল বীরভূমের মহম্মদ বাজার থেকে বড়াম সহ বারোটি গ্রামে যাওয়ার নদীর উপর অস্থায়ী রাস্তা। এই রাস্তা দিয়ে মহম্মদ বাজারের সাথে বারোটি গ্রামের যোগাযোগ ব্যবস্থা বজায় ছিল। এখন বিপাকে প্রায় বারোটি গ্রামের মানুষ, নৌকায় করে চলছে যাতায়াত। মহম্মদ বাজার আঙ্গারগড়িয়া থেকে বড়াম যাওয়ার যে অস্থায়ী রাস্তা সেটি নদীর জলের তোড়ে ভেঙে যায়। তাতেই বিপর্যস্ত হয়ে যায় এলাকার বড়াম, নরসিংহপুর সহ প্রায় বারোটি গ্রামের বাসিন্দাদের যাতায়াত ব্যবস্থা। এলাকাবাসীর দাবি, এই সমস্যা নতুন নয়। প্রতি বছর বর্ষার মরশুমে ওই অস্থায়ী রাস্তা জলের তলায় নাকি চলে যায়, তখন নৌকায় করে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হয়। তাই এলাকায় একটি স্থায়ী ব্রিজের দাবি তুলেছেন স্থানীয়রা।
আমি একটা লোক মারা গেছে, তার মাটি ধরে যাচ্ছি। শালুকা থেকে সল্পা গ্রামে লোক মারা গেছে।
কেন দাঁড়িয়ে আছেন?
এই ব্রিজ ভেঙে গেছে, বাসা ব্রিজ ছিল ভেঙে গেছে, এখন নৌকায় পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। নৌকা ওইদিকে গেছে।
কোথায় ব্রিজটা কোথায় ছিল?
ব্রিজ ছিল না এরকম টেম্পোরারি।
হ্যাঁ, কোথায় ছিল, কোন জায়গায়?
বড়াম।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যায়?
বড়াম ময়ূরাক্ষী নদীর উপর ব্রিজ, আঙ্গারগড়িয়া থেকে একদম ইটেগুড়ি পর্যন্ত যোগাযোগ।
আপনারা কি এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
এই রাস্তায় প্রায় যাতায়াত করে ব্রিজ ভালো থাকলে আমরা এইদিকে সিউড়ি যাই। আমাদের আত্মীয় আছে কুটুম বাড়ি আছে গোপীরপুর, সরপা, কল্যাণপুর। এইদিকে যাওয়ার সুবিধা হাইওয়ে খুবই এখন কষ্টকর দায়ক।
কতক্ষণ দাঁড়াতে হবে মনে হচ্ছে?
এখন মোটামুটি মোটামুটি কুড়ি তিরিশ মিনিট পরে নৌকা ঘুরে আস না।
নৌকা আসবে তারপর?
আমি সেমুলে যাচ্ছি আজকে আঙারগুড়িয়া থেকে।
কোথা থেকে?
তো সেমুলিতে আমাদের আজকে ওখানে সামাজিক কাজ আছে, এই কাজের স্বার্থেই যাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি, ময়ূরাক্ষী নদী যেটা সহজে আমরা চলাচল করতে পারতাম, গতকালকে অতিবৃষ্টি এবং জল বাড়ানোর জন্য আজকে এই যে রাস্তাটা ভেঙে পড়েছে, যার ফলে এই নদীর মাঝখানে যে তেরোটা গ্রাম আছে, এই গ্রাম এলাকার সমস্ত মানুষ প্রচণ্ড কষ্ট করছে। আমরা এটা বারবার আমরা প্রশাসনের কাছেও আমরা দৃষ্টি আকর্ষণের জন্য বলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় এই ধারে পাশে যে গ্রাম, বিশেষ করে ইটাগড়িয়া, জুনুদপুর, ওইদিকে এদিকে আঙারগড়িয়া, এদিকে আপ টু একদম সোঁতশাল, ভাড়কাটা, গোটা গ্রামের মানুষগুলো যে এই রাস্তায় খুবই সহজে যাতায়াত করতে পারত এবং আমাদের যে সিউড়ি যাতায়াতের পক্ষে এই রাস্তাটা হচ্ছে খুবই ভালো, কারণ হাই রোডের যে পরিস্থিতি, দিনের পর দিন গাড়ি ঘোড়ার যে বাড়তে চলেছে, তার ফলে অনেক বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য আমরা সিউড়ি খুব সহজে যাতায়াত করতে পারছি। কিন্তু আজকের দিন থেকে এই ময়ূরাক্ষী দেখতে পাচ্ছেন, এই ময়ূরাক্ষী কানা নদী, এই নদীর উপর যে যাতায়াতের যে রাস্তাটা ছিল, সেই রাস্তাটা ভেঙে পড়ার জন্য আমাদের খুবই কষ্ট হচ্ছে।
এখন কিভাবে যাতায়াত করছে?
এখন একমাত্র বিকল্প এখানে নৌকা। এই নৌকাতেই এই এলাকার মানুষগুলো এখন খুবই কষ্টের সহিত যাতায়াত করছে এবং এই নৌকাতেই যে কোনো মুহূর্তে গাড়ি ঘোড়া পারাপার করছে এবং যে কোনো মুহূর্তে এখানে বিপদ হওয়ার আশঙ্কা মনে করছি। এগুলো আগামী দিনে যাতে প্রশাসনের এগুলো দৃষ্টি আকর্ষণের জন্য এগুলো বলছি, যাতে এখানে কোনো রকম যদি একটা যাতায়াতের কোনো ব্রিজ যদি হয় তাহলে মানুষগুলো, এই এলাকার মানুষগুলো, বিশেষ করে নদীর বদ্বীপ, ওই পাশে একটা নদী আছে, এই পাশে এই নদী মাঝে তেরোটা গ্রামের মানুষ বা এই পাশ ওই পাশ যে সমস্ত গ্রামের গুলো সহজে যাতায়াত করছে, এগুলো খুবই সহজভাবে যাতায়াত করতে পারবে বলে আমাদের মনে হয়।
বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।